রাস্তায় জল উঠে গেছে, আমি কি টুনে যাবো? রাস্তা তো এপার থেকে ওপার করবো, তাহলে তো কেউ আসতে না, কি হবে? কুলি মামা হচ্ছে না তো। আরে জলটা কত ননতে, কিন্তু কুলি মামা কেউ আসছে না তো। ও
এই কাকে রাস্তা পার করে দিতে হবে বলো বলো, আমি রাস্তা পার করে দেবো সবাইকে।
আমায় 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 করলো গো, আমায় কোথায় গেলে?
এই ভাই তুই সর, তোকে বরঞ্চ করে কোনো লাভই নেই। আচ্ছা আচ্ছা, তো
ওই তো আস্তে আস্তে আমায় আগে নাও।
এই ভাই তুই সর না রে, আমি আগে উঠবো। না কুলি মামা।
না, আমি আগে উঠবো।
আচ্ছা আচ্ছা, তুমি তো একটুখানি ভালো বুঝদার ছেলে আছো, তুমি তো জানোই দিদিটা কত শান্ত লক্ষ্মী মেয়ে, তাই জন্য এই দিদিটাকে বরঞ্চ আগেই তুলে নি। হ্যাঁ কুলি মামা, তুমি কত ভালো, তুমি বরঞ্চ আমাকে আগেই তুলে নাও।
ঠিক আছে, দাও তুলে দাও।
ই আমি কি সুন্দর উঠে পড়েছি।
ভালো লাগে না,
ও কুলি মামা, আমাকে নাও না গো। হ্যাঁ মামুনি, তোমাকে তো নেবো, 10 টাকা করে কিন্তু আমি নেবো। আচ্ছা কুলি মামা, 10 টাকা করেই নেবে, যাই যাই তোমাকে বরঞ্চ নিয়ে যাই। এই তো, হি, আমি কি সুন্দর যাচ্ছি। হি
ভালো লাগে না। আমি দাম থাকলে আমি দামে করলেই ভেটে ভেটে চলে যেতাম।
দেখো কুলি মামা, ভাই কেমন কথা বলছে। আচ্ছা আচ্ছা, এবার তোমাকে নিয়ে চলে এসেছি, এই তো হয়ে গেছে। এবার যাই যাই চিন্টুর দিকে যাই।
আমাকে না, আমাকে না গো, কত টাকা নেবে আগে বলো।
এই তো চিন্টু। ও বললাম তো দিদিটাকে বললাম, তুমি কি শুনতে পেলে না নাকি? 10 টাকা করে তো নিচ্ছি। হুম,
10 টাকা করলে আমি দেবো না, 9 টাকা দেবো।
না না, 9 টাকা নিলে হবে না। আরে কুলি মামা, তুমি এখন এই বাচ্চা ছেলেটার সাথে কেন কথা বলছো বলো তো? আমাকে না, ও কোনো কাজে কমের নয়। হ্যাঁ হ্যাঁ, তুমি ঠিক বলেছো, তুমি আগে উঠে পড়ো। হ্যাঁ হ্যাঁ কুলি মামা, আমি বরঞ্চ আগে উঠে পড়ছি। হ্যাঁ হ্যাঁ, তুমি উঠে পড়ো। বাবাই তুমি কেন ওরকম করছো?
না, আমি উঠবো আগে, কাউকে উঠতে দেবো না। তাহলে আমি উঠতে বললাম, উঠতে বললাম, হ্যাঁ
এই তো কুলি মামা, এই তো তোমাকে এবার নিয়ে যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ কুলি মামা, আচ্ছা ভালো করে নিয়ে যাও।
আমি মামবো তোমাকে, আর তোমাকে দেখতে পেলেই মামবো।
রাস্তায় কত জল উঠেছে, আমি আর পারছি না বাবা। হ্যাঁ হ্যাঁ, তোমার আমার বাস লেট হয়ে যাবে।
ভালো লাগে না,
হ্যাঁ হ্যাঁ, বাস স্ট্যান্ডের কাছেই, তোমাকে ছেড়ে দেবো না। না কুলি মামা।
আমাকে কেউ নিয়ে যাচ্ছে না, আমার একদম ভালো লাগে না। বউ আমি দাম থাকে দামে করলে ভেটে ভেটে কখনই চলে যেতাম।
আরে বাবা, ওরকম করলে কি হয়? তোমার পিপি বলে কথা, পিপিকে আগে নিয়ে গেলে তো হবে। এবার তুমি বরঞ্চ উঠে পড়ো।
পিপি কোথা থেকে কোথায় চলে এলো, আর আমার ফেলে দিতে বলে এত এত বাজে কেন? দামটা চোখ নেই তোমার, চোখ দিয়ে দেখতে পাও না যে দামটা আমার পায়ে ওপরে উঠছে।
কুলি মামা, এখন তুমি ওর সাথে সবসময় ঝগড়া করছো বলো? তুমি বরঞ্চ আগে আমাকেই নিয়ে যাও, ওই ঝগড়াকুটি ছেলেটার কথা বাদ দাও। হ্যাঁ তুমি ঠিক বলেছো, ও খুব ঝগড়া করে।
আন্টি, আমি কিন্তু তোমাকে ডেকে নেবো, তুমি আমার মায়ের সাথে রান্না পূজা রান্না করেছিলাম, আমি কিন্তু দেখে নেবো, তোমার মাকে গিয়ে বলবো।
আচ্ছা আচ্ছা কুলি মামা, আমি বরঞ্চ এইখানে বসে পড়ছি, ঠিক আছে? আচ্ছা আচ্ছা, তুমি বরঞ্চ বসে পড়ো, এবার আমি তোমাকে নিয়ে যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে ভালো করে নিয়ে যাও কুলি মামা, আমার কিন্তু জল খুব ভয় করে। আরে না না, অত কিসের চিন্তা, এই তো জলে নেমে পড়েছে। ওরে বাবা রে, তাড়াতাড়ি নিয়ে যাও গো। হ্যাঁ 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 হ্যাঁ, দাঁড়া দাঁড়া।
আমাকে নিয়ে যাবো,
আরে কুলি মামা ওরকম কেন করছো? এই তো
আমাকে গো।
এই তো এবার তোমাকে নিয়ে চলে এসেছি, আসো আসো, তুমি বরঞ্চ আমার ঢামে এবার বসে পড়ো।
হ্যাঁ, আমি 10 টাকা দেবো, 9 টাকা নিলে কিন্তু আমি যাবো না, আমি এই দামটা শুধু নেবো 9 টাকার আর ভেটে ভেটে চলে যাবো।
উহ বাবা, তুমি না খুব আছো, উঠলে ওঠো, না উঠলে আমি চলে যাচ্ছি।
ঠিক আছে ঠিক আছে, দাও দাও, আমি উঠবো উঠবো, দামটা রাখো।
হ্যাঁ, উফ, এই ছেলেটা না খুব দুষ্টু করে, এই ছেলেটাকে আমার দু চোখকে দেখতে ইচ্ছা করে না। এই ওঠো ওঠো।
আরে ওইরকম কেন গো, তুমি এত ছেলে কেন? আমার অত দুষ্টু ছেলে বলছো, মেয়েরা তোমার দুষ্টু ছেলে বানিয়ে দেবো একদম, পটাং করে ধরিয়ে দেবো গায়ে।
উফ বাবা, ওরকম করে। বাবা তুমি চুপ করে বসো, আমি তাহলে চলে যাচ্ছি। বসো বসো বসো।
না বসে পড়েছি।
এই তো এবার তোমাকে বাঞ্চা নিয়ে যাই, এই তো এই ঘাট থেকে ওই ঘাটে নিয়ে যাই।
এই তো হাঁটছে তো, হাঁটার এত আওয়াজ কিসের গো?
আরে হাঁটার আওয়াজ হবে না তো কিসের আওয়াজ হবে? এই তো তোমাকে রেখে দিয়েছি। এই তো এবার পয়সা দাও, এবার পয়সা দাও।
ওয়াও, কি সুন্দর দোল। আমার কাছে পয়সা নেই, আমি দেবো না।
আরে পয়সা দাও। এই কি হয়েছে আমার ছেলেকে নিয়ে এত ঝগড়া কিসের? দেখো না বৌদি ভাই, তোমার ছেলে পয়সা দিচ্ছে না।
আরে আমার ট্রেন ধরার আছে গো, আলো এগিয়ে দাও, এখানে দাঁড় করালে কি হবে, আমার ট্রেন ধরার আছে।
ওর তো ট্রেন ধরা আছে, তাই জন্য তোকে তাড়াতাড়ি করে এগিয়ে দিলাম। ও অত ছোট্ট বাচ্চা ছেলে, ও নাকি ট্রেন ধরবে। হ্যাঁ, তোমার অত বড় সাহস কি করে হলো? অত ছোট্ট বাচ্চা ছেলে ট্রেন ধরতে পারবে না। আচ্ছা যেটা হয়েছে হয়েছে, বাদ দাও, আমাকে পয়সাটা দিয়ে দাও, আমাকে ঘরে গেলে ভালো ভালো কিছু কিনতে হবে, আমার মেয়েটা খাবে। হ্যাঁ, আমার ছেলেকে যেখান থেকে তুমি নিয়ে এসেছো ঠিক সেইখানেই রেখে আসো, যাও যেখান থেকে নিয়ে এসেছো সেইখানে রেখে আসো। আগে থেকে বলেছিলাম তো আমার দুষ্টু ছেলেকে তোমাকে নিয়ে পার করতে হবে না, অনেকদিন আগেই তোমাকে বলে দিয়েছিলাম, কিন্তু তুমি আমার কথাই শোনোনি। যাও আমার ছেলেকে গিয়ে রেখে আসো। আরে ওরকম করলে কি হয় গো বৌদি ভাই, আমাকে দাও না গো পয়সা। ওর গোটা প্যান্টটা খোলো, প্যান্টটা খুলে দেখো পয়সা রাখা আছে।
না, আগে আমার ওই পারে রেখে আসি, তবে আমার মা আমাকে ঘরে নিয়ে যাবে, নাহলে নিয়ে যাবে না।
না না, হ্যাঁ ও ঠিক বলেছে, ওর প্যান্টটা বরঞ্চ খুলেই দিই।
না না, আগে প্যান্ট খুলবো না আমি, আগে ওই পারে দিয়ে আসো।
আচ্ছা আচ্ছা, আমি বরঞ্চ ওই পারে দিয়েই চলে আসি। হ্যাঁ যাও, ঠিক করছো, আমার ছেলেকে ওই পারে যাও তো দিয়ে আসো, পয়সা দিতে পারবো না, ওখান থেকে পয়সাটা নিয়ে তারপরে রাখবে। এই তো বাবাই, এবার তোমার প্যান্টটা খুলে দিই।
দাঁড়াও, এখন নয়, আগে আমাকে আমি আমার মায়ের কাছে আগে রেখে আছি, তবে আমি তোমার তো 20 টাকা হবে গো।
হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছো, হ্যাঁ হ্যাঁ আবার একবার তোমাকে বরঞ্চ নিয়ে রেখে দিয়ে আসি বলো।
হ্যাঁ, আমি তোমায় 20 টাকা দেবো, 20 টাকা, 20 টাকা।
এই তো আবার কেন তুমি আমার ছেলেকে আনলে? যাও বলছে প্যান্টটা খুলে দেখো। হ্যাঁ হ্যাঁ এবার যে প্যান্টটা খুলে দিই। হ্যাঁ তোমারও তো বড় সহজ কিছু গো, এবার তোমার আমাকেও আমার ছেলেকেও দেবো, এবার তোমাকে আচ্ছা করে কিভাবে কষা দিতে হয় দেখবে।
না,
ও বৌদি আমাকে মারবে না গো, এ নো। ওরে বাবা রে বৌদি আমাকে মেরে শেষ করে দিল। যাও এ না ধর তোমার দমটা ফেলে দিয়েছি। ওরে বাবা রে বৌদি আমার ডাম ফেলে দিল গো, আমার ডাম জলে চলে গেল গো। ও বৌদি ওরে বাবা রে, যা বলছি তুমি চলে যাও তো। ওর প্যান্টটা বানটা খুলেই ফেলি। হুম।
আমার প্যান্ট খুলে দিয়ে দে, আমি তো প্যাম্পাস পরে।
ও বৌদি তোমার ছেলে তো প্যান্ট খুলে দিয়েছি গো, তোমার ছেলে তো আবার প্যাম্পাস পরে, এবার কি হবে? প্যাম্পাসটাও খুলে ফেলো। এই তো প্যাম্পাসটা খুলে নি। আরে আরে প্যাম্পাসটা তো ভিজে ভিজে কেন?
আরে আমি তো প্যাম্পাসটা তো 9 টাকা ছিল, তুমি তো নিয়ে নিতে পারতে। আর আমি তো এক্ষুনি টয়লেট করে দিলাম।
এ বাবা চিন্টু প্যাম্পাসে টয়লেট করে ফেলেছে, এবার যাও তো তুমি। ওরে বাবা রে বৌদি আমাকে জলে ছুঁড়ে ফেলে দিয়েছে গো।
আমার নিয়ে তো।
এই মা ছেলে জলে আমি মা ছেলের সম্পর্কে আমি নেই, আমি সাঁতার কেটে কেটে চলে যাই।
দাঁড়া, আমি বরঞ্চ দামে ভাবছি মা।
হ্যাঁ হ্যাঁ বাবা তুই ঠিক করেছিস, ডামটা নিয়ে নে তো ঠিক করে।
দাম উঠে গেছে।
হ্যাঁ বাবা
হ্যাঁ দাঁড়া দাঁড়া মা, তুমি একদম বেশ করে ঝাড় দিয়েছো, আমার ভালোই হয়েছে। এই তো আমি দামে কি সুন্দর ভাবছি মা।
হ্যাঁ হ্যাঁ ঠিক করেছিস, এই ডামটাও নিয়ে নে তুই, লুটে নে। চ চ এই ডামটা নিয়ে ঘরে যাবো, ঘরে জল করবে।
আমার কই না,
হ্যাঁ হ্যাঁ আমার সোনা ছেলে, তোমাকে না খুলে নেবো তো কাকে খুলে নেবো?
এই তো দামে করে।